বলা লাগবে না, কিন্তু
তুলে এটা আসলে দেখেন কত ভিড়, কি পরিমাণ। এখানে যৌন এবং মনোরোগ বিশেষজ্ঞ, এখানে যদি অতিরিক্ত দেখেন দর্শক, কি পরিমাণ রোগী, এখানে যদি আরও এই ফ্লোরগুলো বাড়ানো যায় আমার মনে হয় খুব ভালো হয়। আপনি দেখেন কি অবস্থা, রোগীর লোকে লোকারণ্য। এখন এখানে যদি কর্তৃপক্ষের কাছে একটাই রিকোয়েস্ট যে এই বিশেষ করে আপনার স্কিন, তারপরে যৌন, তারপর মনোরোগ বিশেষজ্ঞ, এই ডিজিজগুলো আবার দেখা যাচ্ছে যে এই ডিজিজগুলো মানুষের বেশি হচ্ছে। তো এই ডিজিজগুলো যেহেতু বেশি, আমরা দেখতে পাচ্ছি পিজিতে এই ফ্লোরেই দেখা যায় পঞ্চম তলায় এত লোক, ষষ্ঠ তলায় দেখেন ফাঁকা। আমার মনে হয় যে এই ষষ্ঠ তলা আরও কয়েকটা তিন চারটা ফ্লোর মিলে যদি এই রোগীদের জন্য অ্যাকোমোডেট করা হয় এবং স্থান তৈরি করা হয়, আমার মনে হয় ভালো হয়। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
ওই যে দাঁড়াই রয়েছে, ডাক দে।
ভাইয়া, ভাইয়া, 100 টাকা দিন, ভাইয়া।
আপু, 100 টাকা দিন।
নিয়ে যান, নিয়ে যান।